হয়ে গেল এক ঘন্টা, এক ঘন্টা থেকে আমরা বাইরে আছি, এখনো বৃষ্টি আমাদের গায়ে পড়েনি, বলে অনেক বৃষ্টি পড়ছে।
বৃষ্টির অজুহাতে সেন্টার বন্ধ রাখার অভিযোগে অঙ্গনওয়াড়ি সেন্টারে বিক্ষোভ অভিভাবকদের। ঘটনাটি ঘটেছে আজ বুধবার দুপুরে হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের মহেন্দ্রপুর গ্রামে। সেন্টার বন্ধ রাখার অভিযোগ উঠেছে কর্মী মণিকুন্তলা সাহার বিরুদ্ধে। যদিও কর্মী সাফাই সিডিপিওকে জানিয়ে বৃষ্টির কারণেই ছুটি রাখা হয়েছে। অভিযোগ, সেন্টারটি শান্তিপাড়ায় থাকলেও কর্মী নিজের বাড়িতে খেয়াল খুশি মতো চালান। সেন্টারে নিয়মিত খাবার দেওয়া হয় না। বিভিন্ন অজুহাতে মাসে দশ থেকে বারো দিন ছুটি রাখেন। অভিযোগ করলে অকথ্য ভাষায় গালিগালাজ করেন। মেনু চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয় না। সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত সেন্টার খোলা রাখেন। এগারোটার পরে খাবার দেওয়া হয় না। আজ সেন্টারে কোনো খাবার না দেওয়া হয়নি। সেন্টার লাগোয়া মুদিখানার দোকানে ঠাই হয়ে বসে থাকতে দেখা যায় কর্মীকে। সেন্টারে কেন বন্ধ রাখা হয়েছে প্রশ্ন করতেই তেলে বেগুনে চলে ওঠেন কর্মী। কর্মীর ব্যবহারে ক্ষুব্ধ অভিভাবকেরা। সেন্টারের জায়গা পরিবর্তনের দাবি করেছেন স্থানীয়রা।
সেন্টার আছে, আজকে আজকে খাবার কেন দিচ্ছে না, এটা এটা এই নিয়ে আজকে এখানে প্রচুর মহিলা সবাই সমস্ত গ্রামবাসী এখানে বিক্ষোভ করছে। এর আগেও কিছুদিন আগেও মিডিয়া হলো, আর মানে যেদিনেই মানে গোটা ডিম দিচ্ছে ওই দিনেই আইসিডিএস বন্ধ থাকছে।
দিচ্ছে না ও কর্মচারী অনেকদিন থেকে, পনেরো বিশ দিন থেকে।
খাবার দিচ্ছে না,
না, কোথায় ছুটি আছে আজকে, আর বৃষ্টি পড়ছে ওই জন্য জ্বালন ভিজা আছে, এবার চুলা ভিজা আছে, এই জন্য বলছে।
কি জন্য ছুটি? কি
ওই কর্মী বললো যে কয়দিন চুলা ভিজা আছে, জ্বালন ভিজা আছে, আজকে আমার কাজ আছে, আমি অফিসে যাব, এরকমই বলছে। আজকে খাবার নিয়ে এসছে, ঘন্টা বার হয়ে গেল কিন্তু খাবার দেয়নি।
এখনো খাবার পাননি?
না।
অভিযোগ কি, যেদিন যেদিন বৃষ্টি পড়বে সেদিনে কিন্তু হালকা ফুলকা বৃষ্টি যদি পড়ে তাহলে যেদিনে গোটা ডিমটা পাবো সেদিনে ও সেন্টার বন্ধ করে রাখছে। কালকেও বৃষ্টি পড়েছিল, কালকে অর্ধেকটা ডিমা পাবো, কালকে খাবার দিল, তো কালকে কেন বন্ধ রাখলো না? আজকে গোটা ডিমটা পাবো তো আজকে খাবার দিচ্ছে না। এর আগে আরো ই করেছে বলেছিলাম তো, কিন্তু ও কানে দিচ্ছে না, মানে কেউ কিছু বলছে না, ওই জন্য ওরা বলছে যে কিছু তো বলছে না, তো আমরা নিজের ইচ্ছা মতো কাজ করবো।
সেন্টার কোথায় চালাচ্ছে কর্মী?
সেন্টার ওর বাড়িতেই চালাচ্ছে, সেন্টার আছে আমাদের ওখানে শান্তিপুরে, কিন্তু ওর বাড়িতেই চালাচ্ছে। আর আমরা এক ঘন্টা থেকে এসেছি, আমরা কিন্তু বাইরে দাঁড়ায় আছি, কিন্তু আমরা আমরা বৃষ্টিতে এখনো ভিজিনি। ও বলছে তো বৃষ্টি পড়ছে, বৃষ্টি সকালে পড়েছে ছুটে গেছে। তো ওই বলছে একেবারে যে আমি খাবার দিব না, সেন্টার বন্ধ করে রেখেছে। ওর দোকানের দিকে আমি আমরা দাঁড়ায় আছি, তো ওই আরো ক্যামেরা করে বলছে যে আমি বলে অফিসারকে দেখাবো, তো তোমার ও দোকানটা আর অফিসটা তো এক জায়গায় আছে, তো আপনি তো শাটার ফেলে রেখেছেন, তো আমরা কোথায় দাঁড়াবো? আমি এটাও কথা বললাম যে অফিসটা খুলো, আমরা ওখানে দাঁড়াবো। বৃষ্টি কিন্তু পড়ছে না, অনেক অনেক ডেলিভারি মহিলা দু চারজন আছে, ওরা বলছে যে একটু বসবো, বাইরে ভিজা আছে। ওই দরজাটাও পর্যন্ত এখনো পর্যন্ত খুলেনি, বন্ধ করে রেখেছে। প্রতি জায়গায় খিচুড়ি দেওয়া হয়ে গেছে, বরাবর করছে।
বলছি এরকম কি
যেদিন গোটা ডিমা পাবো সেদিনে করছে। যখন বলতে আসছি তো বলছে যাকে তোমাদের যেটা ইচ্ছা সেটা করো, আমরা দিতে পারবো না।
কোনো
কর্মী ওর স্বামীও বলছে ওর মেয়ের তো এখানে কিছু নাই, ওর মেয়ে বেশি বলছে। ওর মা চাকরি করছে তো ওর মেয়েটা বলবে কেন? ওর মেয়েটা বেশি বলছে, মায়ের থেকে মেয়েটা বেশি বলছে।
মানে
অফিসকে বলা হয়ে গেছে, জানিয়ে দিয়েছি।
না সরকারি ভাবে কি যে ছুটি রয়েছে কি?
না না,
তো ছুটি কেন রেখেছেন আপনি?
রেনি ডে দেখিয়েছি আজকে।
সিডিপিকে জানা মানে রিপোর্ট দেননি?
হ্যাঁ, সবকে জানিয়ে দিয়েছি।
শুধু আজকে, এর আগে তো আপনি ছুটি রেখেছিলেন।
না, এর আগে ছুটি রাখা।
আপনি কি নোটিশ টাঙিয়েছেন বাইরে? নোটিশ দিয়েছেন কি আপনি?
বর্তমানে অভিযোগ হচ্ছে যে ভালো মতো খাবার দিচ্ছে না, কোনোদিন লবণ বেশি, কোনোদিন আলু থাকছে তো সবজি সবজি নাই। আর টাইম মতো আসতে গেলে দিবে, এগারোটার মধ্যে আসতে গেলে দিবে, এগারোটার বেশি হলে দিবে না। আর দু নম্বর কথা হচ্ছে বোর্ডটা লিখেছে সব বাংলায়, একটা ইংলিশে কেন? ওটা আমেরিকা, তো ওটা বাংলা ইংলিশে লিখেছে যেন কেউ বুঝতে পারে না। বোর্ড এখানে কেন? তো শান্তিপাড়া কেন কেন হচ্ছে না সেন্টারটা এখানে কেন?
সেন্টার তো অন্য জায়গায়, শান্তিপাড়া নামে সেন্টার আছে, কিন্তু কি কিন্তু কোন পাড়াতে সেন্টার, কোন পাড়াতে সেন্টার আছে?
হ্যাঁ, শান্তিপাড়া বোর্ডটা দেখেন, বোর্ডটা লাগান, বোর্ডটা এটা এটা আছে মহেন্দ্রপুর,
মহেন্দ্রপুর। কত দূর থেকে আপনারা আসেন সেন্টারে?
প্রায় দু কিলোমিটার। ভালো মতো খাবার দাও, বা ছেলেমেয়েরা যে যেভাবে সরকার দিচ্ছে ওই সেভাবে চলো। ওরাই বলবে কি কারণে বন্ধ রেখেছে, ওর মন মর্জি।
কোনো নোটিশ ফোটিশ টাঙিয়েছে তারা?
না, নোটিশ টাঙেনি কোথাও।